4 দিনের সফরে ঢাকায় এসেছেন পূর্ব তিমুরের প্রেসিডেন্ট José Ramos Horta. Hazrat Shahjalal আন্তর্জাতিক বিমানবন্দরে হোর্তাকে স্বাগত জানান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী অর্থনীতিবিদ Dr Muhammad Yunus. এ সময় বিমানবন্দরে পূর্ব তিমুরের প্রেসিডেন্টকে লাল গালিচা অভ্যর্থনা দেয়া হয়। শনিবার 14ই ডিসেম্বর রাত 10:30টার পর সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি বিশেষ ফ্লাইটে ঢাকায় এসে পৌঁছান তিনি। রামোস হোর্তাকে বিমানবন্দর থেকে সরাসরি প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলে নিয়ে যাওয়া হয়। সফরকালে তিনি এখানেই থাকবেন। 14 থেকে 17ই ডিসেম্বর ঢাকায় অবস্থানকালে তিমুর লেস্তের পররাষ্ট্রমন্ত্রীসহ 19 সদস্যের একটি প্রতিনিধি দল তার সঙ্গে থাকবেন। পূর্ব তিমুরের প্রেসিডেন্ট দুই দেশের মধ্যে দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদার করার লক্ষ্যে একাধিক উচ্চ পর্যায়ের বৈঠক ও ইভেন্টে অংশ নেবেন। সফরের দ্বিতীয় দিন 15ই ডিসেম্বর সকালে তিনি পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে সাক্ষাৎ করবেন। পরে রামোস হোর্তা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক করবেন এবং এরপর প্রতিনিধি পর্যায়ের বৈঠক করবেন। বিস্তারিত দেখুন ভিডিও।
সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি বিশেষ ফ্লাইটে তার সাথে পূর্ব তিমুরের পররাষ্ট্রমন্ত্রী সহ ১৯ সদস্যের একটি প্রতিনিধি দল ঢাকায় এসেছে। ১৬ ডিসেম্বর বিজয় দিবসে প্রেসিডেন্ট হোর্তা সাভার জাতীয় স্মৃতিসৌধে স্বাধীনতা যুদ্ধের শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করবেন। একই পরই রাষ্ট্রীয় অতিথিকে দেয়া হয় গার্ড অফ অনার। এ সময় অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমদ এবং দিন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সাথে সাক্ষাৎ করবেন তিনি। পরিবেশ ও জলবায়ু উপদেষ্টা রিজওয়ানা হাসান ও তিন বাহিনী প্রধানের সাথে কুশল বিনিময় করেন হোর্তা। পরে বাংলাদেশের ৫৪তম বিজয় দিবস উপলক্ষে অনুষ্ঠানে অংশ নিয়ে রাতেই ঢাকা ছাড়বেন তিনি। স্বাধীন বাংলাদেশে এটি পূর্ব তিমুরের কোনো প্রেসিডেন্টের প্রথম রাষ্ট্রীয় সফর। রাত ১১টায় ৪ দিনের রাষ্ট্রীয় সফরে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান পূর্ব তিমুরের প্রেসিডেন্ট José Ramos Horta. ১৫ ডিসেম্বর সকালে পূর্ব তিমুর প্রেসিডেন্টের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। প্রধান উপদেষ্টা Dr Muhammad Yunus রামোস হোর্তাকে স্বাগত জানান। এ সময় পূর্ব তিমুরের প্রেসিডেন্টকে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হয়। এরপর দুই শীর্ষ নেতার উপস্থিতিতে কয়েকটি সমঝোতা স্মারক সই হওয়ার কথা রয়েছে।